আজকে আবার খুচকাচ অনেকগুলো রান্না হবে, তাই তাড়াতাড়ি ভাতটা আগে বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে চালটা ধুয়ে দিয়ে এই যে সবজিগুলো সব কেটে নিচ্ছি। খুচকাচ মোটামুটি অনেক কিছুই রান্না হবে। এই যে ডাঁটা, ডাঁটাগুলো আমাদের ফ্রিজে রাখি না, ডাঁটাটা ভালো করে কাপড়ে ভিজিয়ে রেখে দিই, খুব ভালো থাকে, ফ্রিজের থেকেও ভালো থাকে। যাই হোক, ডাঁটাগুলো কেটে নিলাম, তার কারণ আজকে শুক্তো রান্না হবে। শুক্তোটা আবার আমার বাড়িতে সবাই পছন্দ করে, আমি বাদে। আমার উচ্ছে দিয়ে চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগে, শুক্তোটা খুব একটা পছন্দ করি না। যাই হোক, শুক্তোর মধ্যে যা যা লাগে সব রকম সবজি আমি দিয়ে দিয়েছি, গাজর, বেগুন, পটল, মূলো, তারপরে কাঁচকলা যা ছিল সব কিছু দিয়ে দিয়েছি। আর শুক্তোর যে ভাজা মশলাটা, মানে ভাজা মশলা বলতে পাঁচফোড়ন, জিরে আর সর্ষে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে লাস্টে দিয়ে দিলাম, আর একটু সামান্য ঘি আর মিষ্টি আর একটু কাঁচা দুধ। আমি কিন্তু শুক্তো এভাবেই রান্না করি, খেতে কিন্তু দারুণ হয়, আমাদের বাড়ির সবাই খুব ভালো বলে। কিন্তু আমি তো শুক্তো খাই না, তাই আমার খুব একটা ভালোও লাগে না। যাই হোক, শুক্তোটা রান্না করার পর তারপরে গুগুলি রান্না করলাম। গুগুলিটা বেশ আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বেশ ঝাল করে রান্না করলাম। আর এই যে এটা হচ্ছে খোকা ইলিশ, খোকা ইলিশের বেশ ঝাল করলে কিন্তু দারুণ খেতে হয়। যাই হোক, রান্না শেষ করলাম, তারপরে খেতে বসলাম। ভালো লাগলে লাইক করে।